দেখলেন তো আমাদের দেশে কত বুদ্ধিমান ব্যক্তিরা থাকে। অস্থির বাঙালির নমুনাদের কাজকর্ম দেখে দুইজন ব্যক্তি যে কোনো একটা কিছু নিছিল, দেখেন বার হওয়াতে নিতে পারতেছেন, আরেকজন লোক আইসা দেখেন কি বলতেছে, কিরে বেটারা এটা কি অনেক ভারী নাকি নিতে পারতেছিস না, দাঁড়া আমি ধরতেছি।
তোরা সাথে আছে বড় ভালো হইব, তোরা তোরা লোক না তারে
লো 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 ওইব নি ও ভাড়া নি এখন
ওই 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 ওরে ভাই ফারাজ তুই খান তুমি আইছো, যদি আইতে না থেকে নিতাম পারলাম না,
ও এখন ভাড়া নি ও ও না আমি দেখি আর সাত দিলে তোমার তোমার ফাটে না বানি তাই কই ও না ও।
উপায় আস না, তুই আইলে পারলাম না অনেক। समझ रहे हो? समझ रहे हो?
তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজকের এই নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কিছু অস্থির ভিডিও নিয়ে আসলাম যা দেখে আপনারা লুটিয়ে পুটিয়ে হাসবেন। তবে বন্ধুরা অনেকবার বলতেছি এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার খুবই দরকার, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চলেন তাহলে হাসির মজা ভালো করে নেওয়া যাক।
अगर लड़कियां ये एक्सरसाइज करेंगे तो बाद में कुछ ऐसा दिखेगा।
এই দিদির কাছ থেকে শিখে নেন কিভাবে হাল বিলে দুলনায় চড়ে দুল খাইতে হয়। বাইরে ভাই আমার বন্ধু আবার দয়াল ঝিল, কিন্তু এইখানে দেখেন লোকটিকে দেখে আমার বন্ধুর অনেক মায়া লেগে গেছে। নিজে পানি না খাইয়া ওই লোকটিকে পানি খাওয়ার জন্য দিল, কিন্তু সে কি করলো শেষ পর্যন্ত দেখুন। আমার বন্ধুর মতো ভালো চরিত্রের মানুষ এই বাংলাদেশে থাকতে পারে না। বাইরে ভাই অস্থির বাঙালির পশুগুলো অনেক অস্থির হয়ে এই ভিডিও দেখার পর আরো ভালোভাবে বুঝতে পারলাম। মেয়ের সাথে কত ভালো আচরণ, কিন্তু এই পশুই দেখেন পুরুষের সাথে কি করে। এইবার দেখুন অস্থির বাঙালিদের বুদ্ধি আর জ্ঞান কাহাকে বলে। তাদের বুদ্ধি বেই করে দেখেন না কত সুন্দর কত বড় বড় কাজ কইরা বইছে।
বা বেটা বা বেটা, নয়া বাড়ি খাটিয়া রে।